3 দিন ধরে গোসল ছেড়ে দিছি, 4 দিন ধরে স্কুলে যাই না।
কম্বলের নিচ থেকে বের হওয়া যায় না, ঠিকমতো গোসল করা যায় না, হাত পা নাড়াচাড়া করা যায় না।
গতকালকেও সূর্য ওঠে নাই, আজকেও তো এই।
কিন্তু আমাদের কষ্ট হলেও তো আমাদের চালাইতে হইবে।
এভাবেই কনকনে শীতে জুবুথুবু হয়ে চলতে হচ্ছে সাধারণ মানুষকে। হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশায় ঢাকা পড়েছে দেশ। পৌষের কনকনে ঠান্ডায় স্থবির হয়ে পড়েছে সাধারণ মানুষের জনজীবন। উত্তর থেকে আসা হিমেল হাওয়ায় কাঁপছে দেশ। কিন্তু আবহাওয়া অফিস বলছে কষ্ট আরও বাড়বে, কারণ চলতি জানুয়ারি মাসেই দেশে হানা দিতে পারে এক দুটি নয়, বরং ৪ থেকে ৫টি শৈত্যপ্রবাহ, যার মধ্যে তীব্রতা বাড়তে পারে হাড় কাঁপানো শীতের। এর মধ্যে রাজধানী ঢাকার তাপমাত্রা গতকালের চেয়ে কমেছে, বেড়েছে শীতের প্রকোপ। ২০২৬ সালের ৩ জানুয়ারি শনিবার সকালে রাজধানীর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৫ ডিগ্রি সেলসিয়াস, যা ঢাকার এ মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। ফলে এ পৌষের হাড় কাঁপানো শীতে কাঁপছে জনজীবন। কুয়াশায় ঢাকা সারা দেশ। উত্তরের হিমেল হাওয়া আর গত ৩ দিন ধরেই চলতে থাকা শৈত্যপ্রবাহে বিপর্যস্ত মানুষ।
আমাদের তো অবশ্যই কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের কষ্ট হলেও তো আমাদের চালাইতে হইবে। আমাদের সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, আমরা কিভাবে চলবো? আমাদের তো সংসার আছে, আমাদের তো গাড়ি চালাইতে হয়।
সময় গেলে ৯টা ১০টা ১১টা বাজলে পরে বেরোই আর কি, এর আগে বেরোতে পারি না। সকালে তো অনেক ঠান্ডা থাকে, সন্ধ্যার পরে তো আরও বেশি, অনেক অনেক।
3 দিন ধরে গোসল ছেড়ে দিছি, 4 দিন ধরে স্কুলে যাই না, 5-6 দিন ধরে বাড়িতে আছি।
এই 3 দিন, গতকালকেও সূর্য ওঠে নাই, আজকেও তো এই।
কম্বলের নিচ থেকে বের হওয়া যায় না, ঠিকমতো গোসল করা যায় না, হাত পা নাড়াচাড়া করা যায় না। তো রুমে হিটার আছে, কম্বল আছে, কিন্তু ছিন্নমূল যারা আছে রাস্তায় যারা ঘুমায় ওদের যে কী অবস্থা, ওটা চিন্তা করলে আসলে খারাপ লাগে।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজধানীর তাপমাত্রা আগামী ২ থেকে ১ দিন এমনই থাকতে পারে। বৃষ্টি না হলে কুয়াশা কাটার সম্ভাবনা নেই। শনিবার রাজধানীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৫ ডিগ্রি সেলসিয়াস, আর গতকাল এই তাপমাত্রা ছিল ১৩.৩ ডিগ্রি সেলসিয়াস। শুধু ঢাকা নয়, উত্তরের জেলাগুলোতে শীতের দাপট আরও তীব্র। শনিবার দেশের ৩ জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৯ ডিগ্রি সেলসিয়াস, নওগাঁর বদলগাছি, পাবনা এবং রাজশাহীতে। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানিয়েছেন, চলতি মাসের যে ৪ থেকে ৫টি শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে তার মধ্যে একটি ইতিমধ্যেই শুরু হয়েছে। এর প্রভাব আরও অন্তত ২ দিন স্থায়ী হতে পারে।
এই মাসে তো 2টা থেকে 3টা স্পেল মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ থাকবে এবং 1টা থেকে 2টা স্পেল আপনার মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ থাকবে।
আর কুয়াশাটা সারা দেশেই কুয়াশা থাকবে, তবে দেশের নদী অববাহিকায় কুয়াশার তীব্রতাটা বেশি থাকবে অন্যান্য অঞ্চলের তুলনায়। এখন তো একটা চলছে, কিন্তু এখন একটা শৈত্যপ্রবাহ কিন্তু চলছে, এটা কম বেশি থাকবে আগামী 2-3 দিনে এটা থাকবে। আমি যেটা বলছি আগামী এক সপ্তাহ কিন্তু তাপমাত্রা উল্লেখযোগ্য কিন্তু আমি পরিবর্তন আমরা দেখছি না আসলে। দিন এবং রাতের তাপমাত্রার যে অবস্থা এরকম কাছে হয়তো 1-2 ডিগ্রি হয়তো কম বেশি হতে পারে, মানে এখান থেকে যে হঠাৎ করে তীব্র শৈত্যপ্রবাহ আসবে আপাতত এই স্পেলে এরকম আমরা সম্ভাবনা দেখছি না।
গত ডিসেম্বর মাসের তথ্য বলছে, দেশে বৃষ্টিপাত হয়েছে স্বাভাবিকের চেয়ে ৯৯.৩% কম। বিশেষ করে সিলেট, রংপুর, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের কোনো বৃষ্টিই হয়নি। বৃষ্টি না হওয়ায় কুয়াশা ও ঠান্ডার প্রকোপ এবার বেশি অনুভূত হচ্ছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী এবছর শীতের দাপট গত কয়েক বছরের রেকর্ড ভেঙে দিতে পারে।
কুয়াশার জন্য কুয়াশাটা কম ছিল, কিন্তু গত বছর কম ছিল, তার আগের বছর কিছুটা কম ছিল, এবং এবার কিন্তু কুয়াশার পরিমাণটা বেশি, এবং কুয়াশা বেশি হওয়ার কারণে দিনের তাপমাত্রাটা কমে গেছে এবং শীতের তীব্রতাটা কিন্তু এবার বেশি অনুভূত হচ্ছে। তীব্র শৈত্যপ্রবাহ যখন বলবো আমরা, তখন তাপমাত্রা 6 ডিগ্রির নিচে চলে আসবে, অর্থাৎ 6 থেকে 4-এর মধ্যে যখন রাতের তাপমাত্রাটা হবে তখন সেটাকে আমরা বলছি তীব্র শৈত্যপ্রবাহ। তবে হ্যাঁ, এই মাসে আপনার তীব্র শৈত্যপ্রবাহ আসার সম্ভাবনা রয়েছে।
অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, শৈত্যপ্রবাহ আসলে কি? আবহাওয়া বিজ্ঞানের ভাষায় সর্বনিম্ন তাপমাত্রা ৮.১ ডিগ্রি থেকে ১০ ডিগ্রির মধ্যে থাকলে তাকে মৃদু শৈত্যপ্রবাহ বলে। ৬ থেকে ৮ ডিগ্রির মধ্যে মাঝারি আর ৪ থেকে ৬ ডিগ্রির মধ্যে থাকলে তাকে বলা হয় তীব্র শৈত্যপ্রবাহ। তাপমাত্রা ৪ ডিগ্রির নিচে নামলে তা অতি তীব্র হিসেবে গণ্য করা হয়। এই জানুয়ারিতে হাড় কাঁপানো সেই তীব্র শৈত্যপ্রবাহের আশঙ্কা করা হচ্ছে।